আওয়ামী লীগ এই শিক্ষা ব্যবস্থাকে একেবারে ধ্বংস করে দিয়েছে। বিএনপি নকল বন্ধ করে দিয়েছিল শিক্ষামন্ত্রী মিলনের নেতৃত্বে, আর নকল দেশটাকে ধ্বংস করে দেয়। বিএনপি নকল বন্ধ করেছিল, আর এই নকল একটা জাতিকে ধ্বংস করে দেয়। দুর্ভাগ্যজনক হলো সত্য, আওয়ামী লীগ ক্ষমতা এসে এই সতেরো বছরে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা, আপনারা জানেন আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, এটা তারা মেনে নিতে পারে নাই। আর এই জন্য আওয়ামী লীগের শিক্ষামন্ত্রী দীপুমণিকে শিক্ষামন্ত্রী বানিয়ে সাদা খাতা লেখলেও জিপি ফাইভ, অটো পাস, না লেখলেও জিপি ফাইভ, একটু লেখলে গোল্ডেন ফাইভ। এই যে এই যে শিক্ষা ব্যবস্থা, অর্থাৎ বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে এমন করে ধ্বংস করে দিয়েছিল যেটা বাংলাদেশ যেন আর ঘুরে দাঁড়াতে না পারে। আর এই জন্য আমরা বিএনপি ক্ষমতায় গেলে আমাদের নেতা তারেক রহমান সাহেব বলেছেন, একত্রিশ দফার মধ্যে উনি উল্লেখ করেছেন এই শিক্ষা এবং স্বাস্থ্য খাতে। তারেক রহমান একত্রিশ দফার মধ্যে উল্লেখ করেছে শিক্ষা এবং স্বাস্থ্য খাতে সবচেয়ে বেশি বরাদ্দ দেবে ক্ষমতা গেলে বিএনপি।